আসসালামু আলাইকুম। আজকে নরেট 28 পিল সম্পর্কে আলোচনা করব। বর্তমান বিশ্বের লক্ষ লক্ষ বিবাহিত মহিলা খাবার জন্মবিরতিকরণ পিল, যা শুধু পিল নামে সাধারণভাবে পরিচিত, তা ব্যবহার করে পরিবার পরিকল্পনা করছেন। কারণ খাবার পিল একটি সুসহনীয় এবং কার্যকরী আধুনিক জন্মবিরতিকরণ পদ্ধতি। খাবার পিল একটি সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জন্মবিরতিকরণ পদ্ধতি, অর্থাৎ যতদিন আপনি গর্ভধারণ করতে না চান ততদিন পিল খেতে থাকুন। পিল খাওয়া বন্ধ করলেই আপনার গর্ভধারণের ক্ষমতা ফিরে আসবে। খাবার পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং মাসিকের অনেক অসুবিধা কমে যায়। গর্ভধারণ থেকে বিরত রাখা ছাড়াও খাবার পিল অনেক ক্ষেত্রে শরীরের কিছু উপকার করে। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এক এক ধরনের খাবার পিল এক এক ধরনের মহিলার শরীরের সাথে মানিয়ে যায়। তবে কোনো কোনো মহিলার প্রাথমিক পর্যায়ে বিশেষ কোনো খাবার পিল খেলে সাময়িক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব অথবা পিল খাওয়াকালীন সামান্য ফোঁটা ফোঁটা রক্ত মাসিকের আকারে বের হতে পারে। নিয়মিত পিল খেতে থাকলে 2-3 মাসের মধ্যে এ সমস্ত উপসর্গ স্বাভাবিকভাবেই দূর হয়ে যায়। যেসব মহিলার ক্ষেত্রে এ ধরনের উপসর্গ 2-3 মাসের পরেও থেকে যায়, তাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের নির্দেশ মতো পরবর্তী মাসিক শুরু থেকে অন্য কোনো পিল খেতে হবে। নরেট 28-এর কিছু সুবিধা আছে। নরেট 28-এ রয়েছে স্বল্প মাত্রায় ইস্ট্রোজেন, যার ফলে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি উপসর্গ ব্যবহারকারী মহিলাদের মধ্যে অতি সামান্যই পরিলক্ষিত হয়। এছাড়া নরেট 28-এ রয়েছে লেভোরেস্টেজন, যার ফলে ব্যবহারকারিণীদের মধ্যে ফোঁটা ফোঁটা রক্ত এবং 2 মাসিকের পরবর্তী সময়ে সাদা স্রাব পরিলক্ষিত হয়। নরেট 28 স্বল্প মাত্রার বড়ি বলে প্রথম ব্যবহারকারিণীদের মধ্যে একটি আদর্শ পিল। নরেট 28-এর ব্যবহার বিধি। পিল খেতে মনস্থির করলে আপনার পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। মাসিক আরম্ভ হওয়ার প্রথম দিন থেকে মোট তীর চিহ্নিত সাদা পিলটি দিয়ে নরেট 28 খাওয়া শুরু করুন। পরের দিন থেকে প্রতিদিন নিয়মিত একই সময়ে পাতলা তীরচিহ্ন অনুসরণ করে একটি করে পিল খেতে থাকুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে, যেমন রাতে শোবার আগে বা রাতে খাবারের পরে পিল খাওয়ার অভ্যাস করুন।
প্রতিদিন একটি করে 21 দিনে 21টি সাদা পিল খাওয়ার ঠিক পরদিন থেকে পাতার শেষ সারি থেকে প্রতিদিন একটি করে 7 দিনে 60টি বাদামি রঙের ট্যাবলেট খেতে হবে। বাদামি রঙের ট্যাবলেট খাওয়াকালীন সম্ভবত আপনার মাসিক হবে। মাসিক আরম্ভ হলেও বাদামি রঙের ট্যাবলেট খাওয়া বন্ধ করবেন না। বাদামি ট্যাবলেট নিয়মিতভাবে 7 দিন খেলে লৌহ স্বল্পতা পরিপূর্ণ ছাড়াও পিল খাওয়ার নির্দেশিত নিয়ম ঠিক থাকবে। এই সময়ের মধ্যে আপনার মাসিক শুরু না হয়ে থাকলে আপনি অন্তঃসত্ত্বা কিনা তা নিরূপণের জন্য ডাক্তারের দিয়ে পরীক্ষা করাবেন। 60টি বাদামি ট্যাবলেট শেষ হওয়ার পরদিন থেকেই পরের নিয়ম অনুযায়ী নতুন একটি নরেট 28-এর পাতার পিল খাওয়া শুরু করতে হবে। যতদিন আপনি আর একটি সন্তান না চাইবেন ততদিন একই নিয়মে পিল খাওয়া চালিয়ে যেতে হবে। পিল খেতে ভুলে গেলে কি করবেন? যদি কোনো কারণে একদিন পিল খেতে ভুলে যান তবে পরদিন যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে নেবেন। তাছাড়া ওই দিনের পিলটিও নির্দিষ্ট সময়ে খেতে হবে, অর্থাৎ সেদিন আপনাকে দুটো পিল খেতে হবে। যদি কোনো কারণে পরপর দুদিন পিল খেতে ভুলে যান তাহলে আপনার শরীরে জন্মবিরতিকরণের কার্যকারিতা নাও থাকতে পারে। তাই সেদিন থেকে পিল খাওয়া বন্ধ করে দিন এবং পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত অন্য কোনো অস্থায়ী পদ্ধতি যেমন কন্ডোম গ্রহণ করুন। পরবর্তী মাসিকের প্রথম দিন থেকেই নতুন একটি প্যাকেটের উপরের সারির সাদা পিলের প্রথম পিল দিয়ে খাওয়া শুরু করুন। এর কিছু সাবধানতা রয়েছে। কিছু কিছু ওষুধ পিলের কার্যকারিতায় বাধা দান করে থাকে। আপনি যদি অ্যান্টিবায়োটিক অথবা বেদনানাশক কোনো ওষুধ সেবন করেন তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই সময় আপনাকে অন্য কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করতে হবে। যেসব ক্ষেত্রে খাবার পিল খাওয়া নিষিদ্ধ: যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন, যদি আপনার বয়স 45 বছরের বেশি হয়ে থাকে, যদি আপনি ধূমপায়ী হন, যদি আপনার হৃদরোগ, ধমনীতে রক্ত জমাট বাঁধা রোগ থাকে, যদি আপনি লিভারের কোনো অসুখ অথবা জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন, যদি আপনি উচ্চ রক্তচাপ, তীব্র মাথা ব্যথা, স্তন্যের ভিতরের গোটা বা শক্ত কিছু বোধ করা, অত্যাধিক রক্তস্রাব যার কারণে নির্ণয় হয়নি, এসব অসুবিধা প্রত্যক্ষ করুন। পিল ব্যবহারকারিণীদের মধ্যে গুরুত্বপূর্ণ বিরূপ প্রতিক্রিয়ার বিষয় উল্লেখ করা হয়েছে। তবে আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী হন এবং ধূমপানে আসক্ত না হয়ে থাকেন তাহলে এসব বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা কম। খাবার পিল শুরু করার পর যদি আপনি কোনো অসুবিধা যেমন মাইগ্রেন, দৃষ্টিশক্তি অথবা বাকশক্তির পরিবর্তন, পায়ে অস্বাভাবিক ব্যথা বা ফুলে যাওয়া, বুকে তীব্র ব্যথা অথবা শ্বাসকষ্ট, চামড়ার হলুদ বর্ণ অথবা রক্তচাপ বেড়ে যাওয়া ইত্যাদি অনুভব করেন তাহলে ডাক্তারের পরামর্শ নিন অথবা নিকটস্থ কোনো পরিবার পরিকল্পনা ক্লিনিকের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।